শ্যাম রাখি না কুল রাখি, শ্রীকৃষ্ণের প্রেমে ব্যাকুল রাধা, আবার স্বামীর সংসার, সতীত্ব, ধর্ম, কুলমর্যাদা। এমন অবস্থায় ব্যাকুল রাধার আকুল মনের প্রশ্ন, কি করবেন, কাকে রাখবেন? বর্তমান অবস্থায় শেখ হাসিনাকে নিয়ে ভারতের রাজনৈতিক, কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক অবস্থা রাধার চাইতেও খারাপ।
This presents India with a difficult choice. Should it protect its old ally or help Bangladesh's new government?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত শেখ হাসিনা দিল্লিতেই ছিলেন এবং এখনও দিল্লিতেই আছেন। প্রথমবার ছিলেন নিরাপরাধ এবং মজলুম হিসেবে, আর এখন আছেন নিজ দেশে অবাঞ্ছিত বিতাড়িত স্বৈরশাসক হিসেবে।
She requested approval to come for the moment to India. We simultaneously received a request for flight clearance from Bangladesh authorities. She arrived yesterday evening in Delhi.
শেখ হাসিনাকে নিয়ে ভারতের জন্য খুব কঠিন চয়েস, বাংলাদেশ নাকি শেখ হাসিনা? একদিকে একজন বিশ্বস্ত, পরীক্ষিত অথচ ক্ষমতাচ্যুত সাবেক রাষ্ট্রনায়ক, অন্যদিকে বন্ধুপ্রতিম পার্শ্ববর্তী দেশ। সামাজিক, রাজনৈতিক এবং বাণিজ্যিক বহু কারণেই বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখা দরকার।
India-Bangladesh relations have been exceptionally close for many decades over many governments.
একইভাবে বাংলাদেশের নিজস্ব স্বার্থেই আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য সর্বোচ্চ বন্ধুপ্রতিম সম্পর্ক রাখতে হয়। এক দেশের সাথে আরেক দেশের সম্পর্ক কিন্তু কোনো রোমান্টিক সম্পর্ক নয়। বাংলাদেশ ভারত সম্পর্ক হিন্দু মুসলিম ভাই ভাই এই ধরনের জনপ্রিয় সাম্প্রদায়িক সম্প্রীতির সম্পর্কও নয়। ব্যক্তিগত আক্রোশ অথবা ধর্মীয় আবেগ দিয়ে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক চলে না। আমজনতা বহু ধরনের মানবিক উত্তেজনায় অনেক কথাই বলতে পারে, সোশ্যাল মিডিয়ায় অনেক চটুল বক্তব্য দিতেই পারে, মিডিয়াগুলো বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিবে, দিতেই পারে, কিন্তু এর উপর ভিত্তি করে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা হবে বিপজ্জনক। আপনাদের হয়তো মনে আছে, বাংলাদেশ থেকে পালিয়ে ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় নেয়া ইউটিউবার পিনাকি ভট্টাচার্য আওয়ামীলীগ সরকারের আমলে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছিল। বুঝে না বুঝে হ্যামিলনের বাঁশিওয়ালার বাঁশির সুরে অবুঝ শিশুর মতো হাজারো মানুষ হুক্কা হুয়া বলে তার সুরে সুর মিলালো। বিশাল মজা হলো, কাজের কাজ কিছুই হলো না। সেই পিনাকি এখন ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয় না কেন? সস্তা জনপ্রিয়তার জন্য পিনাকি মানুষের মগজে পিনিক তুলে সেই বিষয়টি এখন চেপে গেছে।
দর্শক, এই চ্যানেলে ভারতীয় পণ্য বর্জন নিয়ে আমাদের একটি ভিডিও আছে, সময় থাকলে দেখে নিতে পারেন। উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনা প্রথমবার ছিলেন কংগ্রেস সরকারের পৃষ্ঠপোষকতায়, এখন আছেন বিজেপি সরকারের। তার মানে শেখ হাসিনার ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রনীতিতে কোনো পরিবর্তন নেই। এমনকি ভারতীয় মিডিয়াও শেখ হাসিনার বিষয়ে তেমন কোনো উচ্চবাচ্য করে না। দুই একটা বিচ্ছিন্ন বক্তব্য হয়তো আছে, কিন্তু সেই সকল বক্তব্য অনর্থক। এদিকে সরকার পরিবর্তনের পরও বাংলাদেশের সাথে ভারতের প্রায় সকল ধরনের বাণিজ্যিক সম্পর্ক একই আছে।
If we invest in the neighborhood and the neighborhood invests in us, I guarantee you this would be a far more stable, predictable, resilient region.
যদিও শেখ হাসিনার পতনের পর অতি উৎসাহীদের কারণে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নিপীড়নের পরিমাণ বেড়েছে। অতি উৎসাহীরা মনে করে বাংলাদেশের হিন্দুদের উপর প্রতিশোধ নিতেই হবে, কারণ এরা আওয়ামী লীগের ভোট ব্যাংক। অথচ তারা ভুলে গেছে বিগত অন্তত তিনটি নির্বাচনে আওয়ামী লীগের লোকেরাই আওয়ামী লীগকে ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত ছিল। সংখ্যালঘুরা ভোট দিবে কোথায় থেকে? আবার বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হলে ভারতের বিজেপির জনপ্রিয়তা বাড়ে। ভারতের সাধারণ মানুষ মনে করে একমাত্র বিজেপির নেতৃত্বেই বাংলাদেশের হিন্দুদের অধিকার রক্ষা করা সম্ভব। বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতনের ছবি, ভিডিও যখন ভারতীয় মিডিয়ায় প্রচার হয়, তখন ভারতের সাধারণ মানুষের মধ্যে শেখ হাসিনার প্রতি আস্থা এবং শ্রদ্ধা বাড়ে। তারা মনে করে শেখ হাসিনার হাতেই বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ ছিল। একই সময়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে ভারতের মুসলমানদের উপর আরএসএস এবং শিবসেনা সহ উগ্রবাদী হিন্দুরা অত্যাচার নির্যাতনের পরিমাণ বাড়িয়ে দেয়। ভারতের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় মসজিদ ভেঙে, মাজার ভেঙে মন্দির বানানো হয়, সেটা ভারতের নোংরা রাজনীতি। ধর্মনিরপেক্ষ ভারতের জন্য সেটা অত্যন্ত কলঙ্কজনক অধ্যায়। চায়নায় ভারতের চেয়েও বেশি মসজিদ ভাঙা হয়েছে এবং মসজিদ বন্ধ করে তালা মারা হয়েছে। হাজার হাজার চাইনিজ মুসলমানকে কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দি করে রাখা হয়েছে। চাইনিজ রাজনৈতিক কূটকৌশলের কারণে বাংলাদেশের ভূমিতে পনেরো লক্ষ রোহিঙ্গা বসবাস করে, অথচ বাংলাদেশের জন্য পণ্য আমদানির ক্ষেত্রে এক নম্বরে আছে চায়না, দুই নম্বরে ভারত। তারপরও আঞ্চলিক সহযোগিতা এবং বাণিজ্যিক ভারসাম্য বজায় রাখার জন্য বাংলাদেশকে তাদের নিজস্ব স্বার্থেই চীন এবং ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতেই হবে। এখন ভারত সরকারের পলিসি হচ্ছে তারা শ্যামও রাখবে, কুলও রাখবে, অর্থাৎ তারা শেখ হাসিনাকেও আশ্রয় দেবে, প্রশ্রয় দিবে, আবার বাংলাদেশের সাথে সম্ভাব্য সব ধরনের সম্পর্ক বজায় রাখবে। কারণ বাংলাদেশের আয়তনের তুলনায় বিশাল জনসংখ্যার দেশ, নিত্যদিনের খাবারের উৎপাদন এবং যোগান দেওয়ার মতো অবস্থা বাংলাদেশের নেই। অতএব সরকারে যেই থাকুক, ভারত থেকে চাল, ডাল, পেঁয়াজ, চিনি সহ বহু ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমদানি করতেই হবে। আবার পার্শ্ববর্তী দেশ হওয়ায় যাতায়াত খরচ কম পড়ে। এতে করে সরকার জিনিসপত্রের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পারে এবং দ্রুত সময়ের মধ্যে আমদানি করতে পারে। নিত্যপণ্যের দাম বাড়লে সরকারের মসনদ নড়বড়ে হয়ে যাবে। বাংলাদেশের অর্থনৈতিক বাস্তবতা, রাজনৈতিক অবস্থান এবং জনগণের আবেগ সব কিছু বিবেচনায় রেখেই ভারত তাদের অবস্থা পরিষ্কার করে জানে এবং বুঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।